তো জীবনে প্রথমবার খাচ্ছি আমি ড্রাগন ফল। আমার জীবনে আজ অবধি কোনোদিন আমি এই ড্রাগন ফল খাই, আজ প্রথমবার খেয়ে দেখবো কেমন খেতে আর তোমাদেরকে বলবো। আর এই ড্রাগন ফলটা আমার প্রিয় মানুষ দিয়ে গেছে আর বলেছে এই ড্রাগন ফলটা তুমি খাবে, কারণ ড্রাগন ফল খুব ভিটামিন হয়। তো প্রথমে বলে দিই, এই ড্রাগন ফলটা যদি খেতে ভালো হয় তাহলে আমি সবটা খেয়ে নেবো, আর যদি না খেতে ভালো হয় তাহলে আমি একটুও খাবো না। তো আমি প্রথমে ভেবেছিলাম এই ড্রাগন ফলটা লাল কালারের হবে, কিন্তু কেটে দেখি ওমা, এই তো সাদা কালারের। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে ড্রাগন ফল খেয়েছো বলো দেখি, কমেন্টে একটা করে সাদা লাভ দাও, তাহলে আমি বুঝে যাবো কে কে খেয়েছো তোমরা। সত্যি কথা বলতে ড্রাগন ফলটা দেখতে খুবই সুন্দর লাগছে, আর ড্রাগন ফলের সব থেকে সুন্দর লাগে গোলাপি কালারটা। সাদাটা নাকি অতটা খেতে ভালো লাগে না, গোলাপি কালারটা খেতে নাকি বেশি ভালো লাগে। তো যেহেতু আমি কোনোদিন খাইনি তাই জানি না, এই প্রথমবার খেয়ে বলবো যে কেমন খেতে। তো প্রথমে একটা ড্রাগন ফল তুলে নিয়ে গালের মধ্যে খেয়ে কিছুক্ষণ বাদে বুঝতে পারলাম যে ড্রাগন ফলটা কি বাজে খেতে। বিশ্বাস করো, তোমাদের প্রতিমাদের একটু ড্রাগন ফলটা ভালো লাগে, মানে ড্রাগন ফলটা এতটা বাজে কেন খেতে। তারপর আমি এখানে ভাবলাম যে একটু লবণ দিয়ে খাওয়া যাক, কেমন লাগে দেখা যায়। তাই জন্য আমি হাতে করে অল্প করে লবণ নিয়ে নিয়েছি। তারপরে ড্রাগন ফলে কিছুটা দিয়ে গালে দেওয়ার পরে বুঝতে পারলাম এই মা, এ তো আরো বাজে লাগছে খেতে, তার জন্য আমি লবণটা ফেলে দিলাম। ড্রাগন ফল খুব বাজে খেতে।